এখন অনুসূয়া মাতার আশ্রমে এসেছি, চিত্রকূটে অনুসূয়া মাতার আশ্রম। ইনি ঋষি পত্নী ছিলেন। রামের বনবাসকালে রাম, সীতা এবং লক্ষ্মণ বিভিন্ন আশ্রমে তাদের দিন যাপন করেছিলেন এবং সেরকম একটি আশ্রম হচ্ছে অনুসূয়া মাতার আশ্রম। এই আশ্রমে একটি মন্দির রয়েছে। আমি আস্তে আস্তে যাচ্ছি, মন্দিরের দিকে এগোচ্ছি। চারিদিকে দোকানপাট রয়েছে, দেখুন চারিদিকে দোকানপাট রয়েছে। প্রায় মন্দিরের কাছে চলে এসেছি, অনেকটা ডিস্টেন্স হেঁটে আসতে হবে মন্দিরে। দেখুন চারিদিকে পাহাড় পাহাড় রয়েছে, জঙ্গল রয়েছে।
150 रुपए का लगेगा। ठीक है, वहीं से।
মাতা অনুসূয়ার আশ্রম এটি। দেখুন পুরো পাহাড় চারিদিকে, পুরো পাহাড়। অনুসূয়া মাতার আশ্রম। ये मंदाकिनी नदी, ये मंदाकिनी नदी, অনুসূয়া মাতার আশ্রম।
এটা মন্দাকিনী নদী, मंदाकिनी है।
माता जी बोलो, थोड़ा सा बोलो, गुप्त वृंदावन, गुप्त गोदावरी और अनुसुआ मातार आश्रम।
ये है आपका अनुसुआ माता का मंदिर है। यहाँ माता ने महादेव जी, शिव जी, महादेव जी और विष्णु जी और ब्रह्मा जी तीनों आए थे माता अनुसुआ को परीक्षा लेने के लिए कि वो सती है या नहीं है। लेकिन उसको बच्चा माने सती माता ने बच्चा बना के उनको दूध पिलाया और बच्चा जैसा ही व्यवहार किया। यहीं पर उनका आश्रम मंदिर है यहीं पर। और ये सामने जो है ये मंदाकिनी है,
मंदाकिनी नदी,
मंदाकिनी नदी है। और यहाँ पर हनुमान जी का भी मंदिर है। और एक चीज बता रहे हैं आपको कि हम जैसे गुप्त गोदावरी में है आपका, ये करीब करीब 9.5 लाख वर्ष पुराना है। यहाँ स्वयं भगवान जी, राम जी, लक्ष्मण जी और सीता मैया तीनों आए थे यहाँ वनवास काटने के लिए। 11.5 साल यहीं पर रहे और यहीं पर भरत महाराज भी उनका पादुका लेके गए।
এটা মন্দাকিনী নদী, দেখুন অনুসূয়া মাতার আশ্রমের পাশে মন্দাকিনী নদী, পুরো জঙ্গল দেখুন। এমপির সাতনা ডিস্ট্রিক্টের মধ্যে এটা পড়ে, এমপির সাতনা ডিস্ট্রিক্ট, সাতনা ডিস্ট্রিক্ট।
হোটেলে আছি, কিন্তু এখন বেরিয়ে গুপ্ত গোদাবরীতে মায়ের মানে জানকী মায়ের মানে যেখানে স্নান করতেন সেই জায়গাগুলো আছে। আর উনি যেখানে ওনার থাকতেন তার মূর্তি আছে। আপাতত এখন মূর্তি ইয়ে করা হয়, তো সেগুলো আমরা তুলে ধরছি, আপনারা দেখুন। আর এই পিছনে যে জলটা দেখছেন সেটা হচ্ছে মন্দাকিনী। এখানেই রামঘাট, একটু দূরে, সেখানে নিয়ে যাব আপনাদের। কিন্তু প্রথমে হচ্ছে এত ভালো লাগছে এই জায়গাটা, আপনারা আসার চেষ্টা করবেন এবং সেটা দেখবেন। আর আমি হিন্দিতেও বলছি, आप लोग आइए, आके यहाँ देखिए। ये पीछे जो है, जो पीछे है ये मंदाकिनी है। यही नदी में केवट ने रामचंद्र जी को पार करवाया था।
চিত্রকূটে যে রামঘাট রয়েছে, সেই রামঘাটে যে নদী, সেই নদী হচ্ছে মন্দাকিনী নদী। এই নদীটাই রামঘাটের ওখানে আমরা দেখাবো।
মন্দাকিনী
সন্ধ্যেবেলায় আরতির অনুষ্ঠান হয় খুব সুন্দর। আমি সন্ধ্যেবেলায় আপনাদের নিয়ে যাব সেখানে। সেখানে নৌকা চাপারও ব্যবস্থা রয়েছে। রামঘাট ওটা চিত্রকূট শহরের মধ্যে পড়ে, চিত্রকূট টাউনে। আমি সন্ধ্যেবেলায় সেখানকার আরতি প্রদর্শনের জন্য আপনাদের নিয়ে যাব, প্রদর্শনের চিত্র দেখাবো। আমার সঙ্গে থাকুন। এরপর আমি মন্দিরে ঢুকছি, মন্দিরের ভিতরের ভিডিও আমি আপনাদের দেখাচ্ছি।
অনুসূয়ার মন্দিরে, মা অনুসূয়ার মন্দিরে ঢুকছি, আপনাদের দেখাবো।
অনুসূয়া মাতার মন্দিরে ঢুকছি, দেখুন অনুসূয়া মাতার মন্দির।
लगा नहीं मंदिर में रख।
মহাসতী অনুসূয়া मंदिर जाने का रास्ता।
Sati Madalasa, Sati Madalasa, Sati Madalasa, Sati Malavati, Sati Malavati, Sati Dayavanti Rajanand, Sati Dayavanti Rajanand, Sati Behula, Sati Behula, Sati Behula, Sati Sukanya, Sati Sulochana, আর রানী পদ্মাবতী। মাতা অনুসূয়া।
অনুসূয়া মাতার মেন মন্দির এটা, অনুসূয়া মাতার বিগ্রহ রয়েছে। এটা একবারে শেষ। ভেতরে বিভিন্ন দেবদেবতার ছবি রয়েছে, বিগ্রহ রয়েছে, ছবি বিগ্রহ রয়েছে, সবই রয়েছে। অনেকটা সময় লাগবে এই মন্দির দর্শন করতে, অনেক বড়। ভেতরে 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 রাস্তা রয়েছে, প্রচুর বিগ্রহ রয়েছে, শোকেসের মধ্যে সাজানো রয়েছে বিগ্রহগুলো, এবং কি কি ঘটনার প্রেক্ষিতে বিগ্রহগুলো এখানে রাখা হয়েছে সেটিও লেখা রয়েছে ক্যাপশনে। এখন আমরা এসেছি কামতানাথ মন্দির।
কামতানাথ প্রাচীন মুখারবিন্দ প্রবন্ধ সমিতি, চিত্রকূট। এখানে দর্শনের পরে আমরা সোজা চলে যাব চিত্রকূটের রামঘাটে, সেখানে নৌকা বিহার আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন।
রাম রাম জয় জয় রাম। ওম।